গোছানো পরিবেশে চোখে পড়ে এক রঙিন পানি ঝর্ণা, যার শব্দে মনের ভেতর ছড়িয়ে পড়ে এক অনন্য প্রশান্তি। ঠিক তার পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এখানে প্রবেশের জন্য গুনতে হয় মাত্র ১০০ টাকা। পানি ঝর্ণাটির চারপাশ ঘিরে রয়েছে একটি সুশোভিত প্রবেশ গেট, যা আপনাকে স্বাগত জানায় এক ঐতিহ্যবাহী ইতিহাসের দুনিয়ায়। এই গেটের ভেতরে পা রাখলেই আপনি হারিয়ে যাবেন ব্রিটিশ আমলের জমিদারি গৌরবে, যেখানে প্রতিটি ইটে লুকিয়ে আছে শতবর্ষ পুরনো গল্প। দুপাশে সবুজ গাছপালার মাঝে দাঁড়িয়ে আছে এক দৃষ্টিনন্দন মঠ। উঁচু এই মঠটি জমিদার বাড়ির ইতিহাসের এক নীরব সাক্ষী। এখানে এসে মনে হয় যেন অতীতের সাথে তৈরি হয় এক অদৃশ্য সেতুবন্ধন। আর এই মঠের পেছনেই দেখা যায় জমিদার বাড়ির মূল প্রাসাদ। প্রশস্ত আঙ্গিনা পেরিয়ে চোখে পড়বে জমিদার বাড়ির মূল ভবনটি। এর স্থাপত্য শৈলী আর কারুকার্য দেখে মুগ্ধ হতে হয় আপনা আপনি। প্রতিটি ইটে যেন লেগে আছে ইতিহাসের স্পর্শ, যা আপনাকে নিয়ে যাবে শতবর্ষ আগের সেই সময়। জমিদার পরিবারের আভিজাত্য আর প্রতিপত্তির গল্প শুনতে পাবেন এই প্রাচীন নিদর্শনে। প্রাসাদের ভেতরে ঘুরতে ঘুরতে আপনি অনুভব করবেন সেই সময়ের জীবনধারা আর সংস্কৃতির এক অসাধারণ দিক। বাইরে বিস্তৃত সবুজ চত্বর আর শান্ত পরিবেশ, যা আপনাকে দেবে এক অন্যরকম প্রশান্তি। এখানে বসে আপনি অনুভব করতে পারবেন প্রকৃতির সান্নিধ্য আর জমিদার বাড়ির সৌন্দর্য। মহেরা জমিদার বাড়ি শুধু একটি দর্শনীয় স্থানই নয়, বরং এটি আমাদের ইতিহাসের এক জীবন্ত অংশ, যা আমাদের অতীত ঐতিহ্যকে মনে করিয়ে দেয়। তাই আপনি যদি ইতিহাস আর প্রকৃতির সান্নিধ্য একসাথে উপভোগ করতে চান, তাহলে মহেরা বাড়ি আপনার জন্য হতে পারে এক আদর্শ গন্তব্য। ইতিহাস, ঐতিহ্য আর রাজকীয় স্থাপত্যের অনন্য নিদর্শন এটাই মহেরা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির গোড়াপত্তন হয়েছিল ১৯ শতকের শেষ ভাগে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার অন্তর্গত মহেরা গ্রামে। জমিদার কালীচরণ সাহা এবং আনন্দ সাহা নামে দুই ভাই ছিলেন এই রাজকীয় প্রাসাদের প্রতিষ্ঠাতা। তারা ছিলেন বিখ্যাত সাহা পরিবার, যারা নিজেদের মেধা, ধন সম্পদ এবং দানশীলতায় স্থানীয় মানুষের শ্রদ্ধা অর্জন করেছিলেন। বলা হয়, একসময় এই পরিবার গোটা এলাকার শিক্ষা ব্যবস্থা, পানীয় জল, যোগাযোগ এবং জনসেবার পেছনে ব্যাপক অবদান রেখেছিল। জমিদার বাড়িটির নকশা ছিল ইউরোপীয় ধাঁচের, বিশেষ করে স্পেনের কর্করের প্রাসাদের আদলে তৈরি। এই বিশাল স্থাপনার প্রতিটি ভবনেই রয়েছে নিজস্ব পরিচয়, যেমন আনন্দ লজ, কালীচরণ লজ, মহারাজ লজ এবং চৌধুরী লজ। এখানে রয়েছে সুবিশাল দিঘি, ফুলের বাগান, টাহিনিস্কোট এবং পুরনো দিনের বিলাসী জীবনযাত্রার নানা চিহ্ন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন এই জমিদার বাড়িটি পাকিস্তানি সেনারা দখল করেছিল। তবে পরবর্তীতে মুক্তিযোদ্ধাদের আক্রমণে তারা পরাজিত হয়। ১৯৮২ সালে এই জমিদার বাড়ি পরিণত হয় বাংলাদেশ পুলিশের একটি প্রশিক্ষণ কেন্দ্রে, Mahera Police Training Center নামে।
আজ এই জমিদার বাড়ি শুধু ইতিহাস নয়, একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান, যা বাংলাদেশের ঐতিহ্য ও কৃষ্টি ধারণ করে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। পর্যটকদের জন্য এটি হয়ে উঠেছে এক আকর্ষণীয় গন্তব্য। এখানে এসে তারা জানতে পারেন জমিদার বাড়ির ইতিহাস এবং সেই সময়ের জীবনযাত্রা সম্পর্কে। এখানকার শান্ত পরিবেশ আর অসাধারণ স্থাপত্য নিমিষেই মন কেড়ে নেয়। মহেরা জমিদার বাড়ি বাংলাদেশের পর্যটন শিল্পেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি শুধু দেশি নয়, বিদেশি পর্যটকদেরও মুগ্ধ করে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব মহেরা জমিদার বাড়িকে করে তুলেছে এক বিশেষ দর্শনীয় স্থান। সময়ের পরিক্রমায় ইতিহাস আজও কথা বলে। এক সময়কার রাজকীয় মহেরা জমিদার বাড়ি আজ রূপ নিয়েছে আধুনিক প্রশাসনিক কর্মকাণ্ডের কেন্দ্রে। বর্তমানে এটি বাংলাদেশ পুলিশের একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে, যার নাম Mahera Police Training Center. ১৯৮২ সালে বাংলাদেশ পুলিশ এই জমিদার বাড়ির ঐতিহাসিক স্থাপত্য ও পরিবেশকে সংরক্ষণ করে এটিকে সরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানে রূপান্তর করে। এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হয়, যেটা নবীন কনস্টেবল থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য প্রযোজ্য। প্রশিক্ষণের জন্য এখানে গড়ে তোলা হয়েছে আধুনিক সুবিধাসম্পন্ন শিক্ষাকক্ষ, মাল্টিমিডিয়া ক্লাসরুম, ব্যারাক, লাইব্রেরি এবং কম্পিউটার ল্যাব। রয়েছে বড়সড় প্রশিক্ষণ মাঠ, অস্ত্রচালনার অনুশীলন কেন্দ্র এবং ফিজিক্যাল ফিটনেস জোন। পুলিশ ট্রেনিংয়ের পাশাপাশি এখানে গড়ে উঠেছে একটি সুন্দর ও সুশৃঙ্খল প্রশাসনিক পরিবেশ। প্রতিটি পুরনো ভবন এখন প্রশাসনিক কাজে ব্যবহৃত হচ্ছে। উদাহরণস্বরূপ, চৌধুরী লজ ব্যবহৃত হয় অফিসারদের প্রশাসনিক অফিস হিসেবে। মহারাজ লজ ও কালীচরণ লজ এখন প্রশিক্ষণার্থীদের ডরমেটরি হিসেবে ব্যবহৃত এবং আনন্দ লজে চালু আছে আধুনিক কনফারেন্স রুম ও বৈঠকখানা। জমিদার বাড়ির ঐতিহাসিক সৌন্দর্য অক্ষুণ্ণ রেখেই আধুনিক স্থাপত্যে রূপান্তর ঘটানো হয়েছে, যাতে নতুন প্রজন্ম ইতিহাসের সঙ্গে আধুনিকতা মিলিয়ে দেখতে পারে। প্রতিদিন এই প্রশিক্ষণ কেন্দ্রে শত শত পুলিশ সদস্য কঠোর নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছে। ঐতিহাসিক গৌরব আর আধুনিক নিরাপত্তা ব্যবস্থার এক অপূর্ব সংমিশ্রণ, এটাই Mahera Police Training Center. মূল ফটক পেরিয়ে মহেরা জমিদার বাড়ি প্রাঙ্গণে পা রাখতেই শুরু হয় এক নতুন অভিজ্ঞতা। হাঁটতে হাঁটতে ঠিক পেছনের দিকে চোখ গেলেই দেখা মেলে একটি বিশাল চিড়িয়াখানা, যা যেন হয়ে উঠেছে শিশু কিশোরদের স্বপ্নপুরী। এখানে রয়েছে বিপন্ন প্রজাতির নানা পশু পাখি, যাদের আপনি এত কাছ থেকে দেখার সুযোগ পাবেন খুবই কম। হরিণ, ময়ূর, বনমোরগ, রাজহাঁস, পেঁচা, টিয়া ও আরও অনেক রকম পশু পাখি রাখা হয়েছে সুপরিকল্পিত খাঁচায় ও খোলা প্রাকৃতিক পরিবেশে। পশু পাখির পাশাপাশি ছোট্টদের বিনোদনের জন্য রয়েছে দারুণ সব ব্যবস্থা। রঙিন দোলনা, স্লাইড, চাকা, ছোট ক্যারোসেল আর ছোট্টদের প্রিয় কার্টুন থিমে সাজানো বসার জায়গা, সব মিলিয়ে যেন এক রূপকথার মেলা। আর সবচেয়ে মজার দিক হল, এখানে রয়েছে একটি ছোট আকারের ট্রেন গাড়ি, যা নির্দিষ্ট ট্র্যাক ধরে পুরো পার্ক ঘুরিয়ে দেখায় দর্শনার্থীদের। এই ট্রেনে চড়ার জন্য নির্দিষ্ট টিকিট সংগ্রহ করতে হয়। মহেরা জমিদার বাড়ির সৌন্দর্যের আরেকটি অনন্য দিক হল চারপাশ জুড়ে ছড়িয়ে থাকা অগণিত সবুজ গাছপালা আর প্রকৃতির প্রশান্ত ছোঁয়া। শতবর্ষী বটগাছ, ছায়াঘেরা কৃষ্ণচূড়া, রাউধাচূড়া, শিমুল আর নানা ধরনের ফুল ফলের গাছ যেন প্রকৃতির এক ছায়াঘেরা চাঁদা বিছিয়ে রেখেছে এই ঐতিহাসিক প্রাঙ্গণে। প্রতিটি পথ ধরে হাঁটলে শরীরে লাগবে হালকা বাতাসের পরশ আর মন ভরে উঠবে পাখির কলকাকলিতে। বাগানগুলো যত্নে পরিচর্যা করা, প্রতিটি কোণেই ছড়িয়ে আছে প্রকৃতির ছোঁয়া, যা দর্শনার্থীদের মনে জাগায় এক অনন্ত শান্তি ও প্রশান্তির অনুভূতি। বলা চলে, ইতিহাস আর প্রকৃতির অপূর্ব মেলবন্ধন এই মহেরা জমিদার বাড়ি শুধু দেখার জায়গা নয়, এক অনুভবের নাম। শিশু পার্কের আনন্দঘন মুহূর্ত পেরিয়ে হাঁটতে হাঁটতে একটু সামনে এগুলেই চোখে পড়ে এক রহস্যঘেরা পূর্ণকক্ষ। এটি মহেরা জমিদার বাড়ির অন্যতম ঐতিহাসিক জমিদার কক্ষ ও সংগ্রহশালা। এই কক্ষে প্রবেশ করতেই যেন ফিরে যান শত বছর আগের জমিদার আমলে। এখানে সাজিয়ে রাখা হয়েছে জমিদারদের ব্যবহার করা মূল আসবাবপত্র, পালঙ্ক, কাঠের টেবিল চেয়ার, প্রাচীন লণ্ঠন, হাত পাখা, এমনকি হাতির দাঁতে তৈরি সাজসজ্জা সামগ্রী। চোখে পড়ে দেয়ালে ঝুলছে জমিদার পরিবারের বিভিন্ন প্রজন্মের ছবি, যাদের গম্ভীর মুখাবয়ব যেন আজও পাহারা দিচ্ছে এই ঐতিহাসিক স্থানকে। সবচেয়ে আকর্ষণীয় অংশ হল, একটি নির্দিষ্ট স্থানে সাজানো আছে বাংলাদেশ পুলিশের পুরনো ও বিবর্ণ পোশাক পরিহিত মানবমূর্তি, যেগুলো দেখে যেন বোঝা যায় অতীত থেকে বর্তমানের রূপান্তর কেমন ছিল। এই ঘরেই রয়েছে জমিদারদের সংগ্রহে থাকা প্রাচীন অস্ত্র, তলোয়ার, বন্দুক, বৈশা এবং ঢাল, যা একসময় রাজশক্তির প্রতীক ছিল। এই কক্ষটি শুধু জিনিসপত্রের প্রদর্শনী নয়, এ যেন এক জীবন্ত ইতিহাস ঘর, যেখানে প্রতিটি বস্তু সাক্ষ্য দেয় জমিদারি শাসনকালের আভিজাত্য, সংস্কৃতি আর সময়ের চিহ্ন বহনকারী প্রতিটি ধূলিকণার। ইতিহাস প্রেমীদের জন্য এ যেন এক স্বপ্নের জায়গা, যেখানে এসে কেউই নিরাশ হন না।
মহেরা জমিদার বাড়ির এক বিশেষ কক্ষে ঢুকলেই অনুভব করা যায় গা শিউরে ওঠা এক ইতিহাসের গন্ধ।
এই কক্ষটি সাজানো হয়েছে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের স্মৃতিকে কেন্দ্র করে। দেয়ালে টানানো রয়েছে যুদ্ধের কিছু ঐতিহাসিক ছবি, যেখানে বন্দুক হাতে দাঁড়িয়ে থাকা মুক্তিযোদ্ধা, ধ্বংসস্তূপের মাঝেও পতাকা উড়িয়ে রাখা সাহসী তরুণদের মুখাবয়ব স্পষ্টভাবে চোখে পড়ে।
কক্ষের এক পাশে একটি বিশাল কাচের বাক্স, যেখানে যত্ন করে রাখা হয়েছে ১৯৭১ সালে ব্যবহৃত অস্ত্র, বেল্ট, বুট, হেলমেট এবং আরও অনেক কিছু। এই বাক্সটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এত কাছ থেকে ইতিহাসকে দেখতে পাওয়া সত্যি এক বিরল সুযোগ। দেয়ালের ওপর টানানো আছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের ছবি, যার আত্মত্যাগ আমাদের ইতিহাসের গৌরব। তার পাশেই রয়েছে আরও কিছু বিশেষ বীর মুক্তিযোদ্ধা ও শহীদ ব্যক্তিত্বদের ছবি, যারা ছিলেন সাহস ও আত্মত্যাগের প্রতীক। এখানেই প্রদর্শিত হয়েছে তাদের ব্যবহৃত কিছু ব্যক্তিগত জিনিসপত্র: চশমা, কলম, হাতঘড়ি, নোটবুক বা ইউনিফর্মের অংশবিশেষ। এই ঘরটি যেন কেবল একটি সংগ্রহশালা নয়, এ যেন এক নীরব স্মৃতিসৌধ, যেখানে দাঁড়িয়ে আপনি ইতিহাসের কান্না, সাহস আর বিজয়ের গান অনুভব করতে পারবেন। জমিদার কক্ষের একপাশে আলাদাভাবে সংরক্ষণ করা হয়েছে তাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত নানান মূল্যবান সামগ্রী। চোখে পড়ে একটি কাঠের তাক জুড়ে রাখা পিতলের তৈরি খাবারের প্লেট, রান্নার হাঁড়ি, ডিশ, বালতি, মগ ও পানির কলসি। এই প্রতিটি জিনিস যেন তখনকার জমিদার পরিবারের রুচি, শৌখিনতা এবং বাঙালিয়ানার নিখুঁত প্রতিচ্ছবি।
তাহলে মহেরা জমিদার বাড়ির সংগ্রহশালা সম্পর্কে আপনার কেমন লাগল? আর কিছু জানার কি আছে?